দর্শকদের আহ্বান করছি, মাঠটা আরেকটু বড় করে দেন, সবাই এগিয়ে চলে আসছে, একটু পিছিয়ে দেন, সবাইকে পিছিয়ে দেন, মাঠটা একটু বড় করে দেন, একটু পিছিয়ে দেন, সবাইকে একটু পিছিয়ে, আমরা সবাইকে দেখার সুযোগ করে দেব, সবাইকে দেখার সুযোগ করে দেই। শারীরিক কসরত প্রদর্শন করছে Durgapur karate academy. Durgapur karate academy, karate একাডেমির পরে প্রস্তুত থাকবে ধরমপুর কলেজ। আমরা সময় যেন নষ্ট না হয় ধরমপুর কলেজকে আহ্বান করছি এরপরে, কি জন্য আমাদের আরো অনেক কয়েকটি প্রোগ্রাম আছে। জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠান আছে। আমরা এই অনুষ্ঠানটা শেষ করে পুরস্কার বিতরণী শেষে আমরা মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে চলে যাব। তারপরে আছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, ধরমপুর কলেজ, তারপর দুর্গাপুর কলেজ, দুর্গাপুর কলেজের পরে দুর্গাপুর বালিকা উচ্চ বিদ্যালয়। হ্যাঁ বাবা, তোমরা পেছনে যাও তো, ডান দিক থেকে একটু পেছনে যাও। মাঠটা আমরা একটু বড় করবো, সবাই একটু আস্তে আস্তে এগিয়ে আসছেন, এগিয়ে নিয়ে এসে সকলকে দেখার সুযোগ করে দেই আমরা।
দল সোজা হও, আগামী
হ্যাঁ বসো।
কাজের জন্য প্রস্তুত। সেন্টাই চৌদান ঝুঁকি 3 7 6 গো।
Touch! Hit! Go! Go! Step! রে! কি বাজাচ্ছি ব্যান্ড? Someone Juki. Ni! San! Si! Go! Hut! Six! Go! Down! Step! রে! এবারে আমাদের ব্রেকিং হবে। ব্রেকিং হাত দিয়ে দুইটা কালি ভাঙবে আমাদের কারাতে একাডেমির ছাত্রী।
30 সেকেন্ডের রিল ছিল নাকি মিজান ভাই?
রেডি। আরেকটা। এবারে আমাদের কারাতে একাডেমির পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে আমি কারাতে একাডেমির কোচ মোহাম্মদ মশিউর রহমান মানিক। আমরা সবাই কারাতে শিখি, নেশামুক্ত জীবন গড়ি, নেশামুক্ত জীবন গড়ে আমরা সবাই কারাতে করি। বলো।
ছেলেবেলার জন্য ভিডিও নিতে হবে। না না, এদের জন্য তো ভিডিও নিতে পারছি না।
আমরা কারাতে একাডেমির বিভিন্ন শারীরিক কসরত দেখছি এবং আত্মরক্ষার কৌশল আমরা উপভোগ করছি।
এবারে আমার কারাতে একাডেমির ছোট্ট কুজের শিশুদের কারাতে ফাইট পরিবেশন করবেন আমাদের ক্লাবের ছাত্র আনমোর এবং জিম।
ছোট্ট সোনামণিদের আত্মরক্ষার কৌশল এবং কারাতে উপভোগ করছি।
পয়েন্ট আকা চোদন ঝুঁকি আকা সেঞ্চু আকা চোদন গিরি অজানিক আও চোদন নাসুগিরি অজানিক আকা চোদন ঝুঁকি ইয়োকো আকা লোকচ। আমাদের আজকের বিজয়ী আন্নুর, সবাই তার জন্য একটা করতালি। চলে আসুন।
ধন্যবাদ দুর্গাপুর কারাতে একাডেমিকে।
কারাতে শিখুন, কারাতে শিখুন, সুস্থ সুন্দর জীবন গড়ুন, মাদক থেকে দূরে রাখুন, যৌতুক এবং বাল্য বিবাহ থেকে সবাই সতর্ক হন। আমরা কারাতেকার, আমরা আপনাদের সন্তানকে নিজের আদর্শ অনুসারে কারাতে প্রশিক্ষণ দিই, আমাদেরকে সহযোগিতা করেন।
এবারে ধরমপুর কলেজকে আহ্বান করছি। ধরমপুর কলেজ প্রস্তুত থাকবে দুর্গাপুর ডিগ্রি কলেজ। ধরমপুর কলেজকে আহ্বান করছি, প্রস্তুত থাকবে দুর্গাপুর ডিগ্রি কলেজ। তারপর প্রস্তুত থাকবে দুর্গাপুর বালিকা উচ্চ বিদ্যালয়। আমরা সময় নষ্ট না করে খুব দ্রুত সম্পন্ন করবো। আমাদের অনেকগুলো অনুষ্ঠান আছে, সকল অনুষ্ঠানই।